তালি সবাই বলো, হাতে তালি, জোরে বলো, আরো জোরে। এই জোর হলো না, আরো জোরে। এই সারা বাংলায় কোন নেতা আছে নাকি রে? এই কোন সে নেতা? ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই। আপনারা দেখছেন আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের প্রধান অতিথি মোহাম্মদ আলী বিশ্বাস কাঞ্চন। এই র্যালিতে অংশ নিয়েছেন হাজার হাজার জনগণ। বিশাল এক র্যালি, সবার মুখে গোলাপ ফুল। ফয়সাল ভাই, ফয়সাল ভাই, জাকের পার্টির গোলাপ ফুল, গোলাপ ফুল। এটাই একটা ইতিহাস হয়ে গেল আজকে এই নবাবপুর ইউনিয়ন বেরুলিয়া বাজারে জাকের পার্টি এবং সকল সহযোগী সংগঠনের উদ্যোগে বিশাল এক জনসভা। জনসভার শেষে বিশাল এক র্যালি অনুষ্ঠিত হয়ে গেল।
সবাই বলো।